আসসালামু আলাইকুম ভিউয়ার্স, KWC trading এর একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আরাফাত, বরাবরের মতো আপনাদের জন্য চমৎকার একটা কালেকশন থাকছে, যেটা হচ্ছে গার্লসের টুইল প্যান্ট। আপনারা সবাই দেখতে পাচ্ছেন আমার পাশে খুব অসাধারণ কিছু কালারফুল টুইল প্যান্ট আমাদের কাছে আজ চলে আসছে অলরেডি। হিউজ পরিমাণ কালেকশন দেখতে পাচ্ছেন, ঠিক আছে। এইগুলো যদি আমার বলতে হয়, এটা দুইটা সাইজে করা হয়েছে, 6 মাস থেকে 36 মাস, 12 পিসের ব্লিস্টার। সেম ভাবে 2 বছর থেকে 10 বছর 12 পিসের ব্লিস্টার। এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। এগুলো হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি টুইল ফেব্রিক দিয়ে করা, দেখতে পাচ্ছেন বাটনের মধ্যে সুন্দর করে একটা ডিজাইন করা আছে, হার্ট শেপ। দুটো পকেট পাবেন সামনে, কয়েন পকেট আছে সামনে একটা, আর পিছনে দুটো পকেট আছে, ঠিক আছে। এগুলো প্রিমিয়াম কোয়ালিটি স্প্যান্ডেক্স, ঠিক আছে। এটার মধ্যে কালার পাবেন প্রায় 8 থেকে 9টা, 8 থেকে 9টা কালার আমি একটু দেখিয়ে দিই। যেমন এটা হচ্ছে হোয়াইটের ভিতরে একটা ফ্লাওয়ারি বাটারফ্লাই প্রিন্ট আছে, তারপরে ইয়েলো কালারের মধ্যে পেয়ে যাবেন, তারপরে পেয়ে যাবেন ফ্লাওয়ারিশ একটা অফ হোয়াইট কালারের ভিতরে, এরপরে নেভি ব্লুর মধ্যে একটা প্রিন্ট পেয়ে যাবেন, তারপরে white and ball print black, তারপরে পেয়ে যাচ্ছেন পিঙ্ক ফ্লাওয়ার, তারপরে পেয়ে যাচ্ছেন আরেকটা মিষ্টি কালারের ভিতরে, ডিপ পিঙ্কও বলতে পারেন, তারপরে এই যে ব্ল্যাক কালারের আছে আপনাদের ব্ল্যাক অ্যান্ড ভায়োলেট কালার, ঠিক আছে। তারপরে হোয়াইট কালারের হিউজ পরিমাণ কালার কালেকশন আছে, হিউজ পরিমাণ কালার কালেকশন। তো এই প্রোডাক্টগুলো নিয়ে যারা বিজনেস করতে যাচ্ছেন একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে, তারা অতি শীঘ্রই আমাদের সাথে যোগাযোগ করেন। হিউজ পরিমাণ কালার দেখিয়ে ভাই শেষ করা যাবে না। সো এই প্রোডাক্টগুলো নিয়ে যারা বিজনেস করতে যাচ্ছেন তারা অতি শীঘ্রই আমাদের হোয়াটসঅ্যাপ, ইমো অথবা সরাসরি আমাদের লোকেশনে চলে আসবেন। এতটুকুতে আমি আমার ভিডিওটা শেষ করছি। আল্লাহ হাফেজ।